بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। বোন, আপনি প্রশ্ন করেছেন চার রাকাত নামাজের চতুর্থ রাকাতে যদি সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা অ্যাড করে ফেলি, বেশি পড়ে ফেলি, তাহলে কি সহু সিজদা লাগবে? না বোন, সহু সিজদা লাগবে না। এটা কোনো অন্যায় কাজ হয়নি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় একখানা হাদিস যা সহিহ মুসলিমে বর্ণিত। এই হাদিস থেকে ধারণা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দুই রাকাতেও কিছু বেশি অতিরিক্ত কেরাত করতেন সূরা ফাতিহার পরেও। অনুভাবে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণ পাওয়া যায় বিশুদ্ধভাবে যে উনি লাস্টের দুই রাকাতেও অন্য সূরা মিলিয়ে পড়তেন, সূরা বা আয়াত মিলিয়ে পড়তেন। অতএব এটা অন্যায় কোনো কাজ হয়নি। মাঝে মধ্যে যদি মিলিয়ে পড়া হয়, বলা যেতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মধ্যের আমলের সাথে মিল হয়ে গেল, সুতরাং সহসিদ্ধার প্রশ্নই উঠে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টের দুই রাকাতেও যে কিছু বেশি পড়তেন অতিরিক্ত ফাতিহার পরে, এই মর্মের প্রমাণস্বরূপ সহিহ মুসলিমে একখানা হাদিস এসেছে। অনুভব আবু বকরের আমলের কথা বলা হলো। অতএব কোনো সমস্যা নাই, সাহু সেজদার কোনো প্রশ্নই উঠে না। আনুষঙ্গিক বা প্রাসঙ্গিক কর্মে বলে দেওয়া ভালো যে অনেক বোন অনুরূপভাবে অনেক দিনী ভাইয়েরা জিজ্ঞাসা করে থাকেন যে যদি আমি প্রথম বৈঠকে দরুদ পাঠ করে ফেলি, মানে তাহিয়াতের সাথে, বা দোয়া মাসুরা পড়ে ফেলি, তাহলে কি আমাকে সহসিজদা দেওয়া লাগবে? তো এটারও জবাব হলো এই যে সহসিজদা দেওয়া লাগবে না, বরং এই বৈঠকেও তাহিয়াতের সাথে দরুদ পড়ার প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়। যেমন নাসাই শরীফে রয়েছে, বাইহাকিতে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈঠকে, প্রথম বৈঠকেও তিনি তাহিয়াতের সাথে তার জাতে পাকের উপর দরুদ পাঠ করতেন, এমনকি দোয়া পাঠ করতেন মর্ম সহিহ হাদিস আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন। অতএব প্রথম বৈঠকেও যদি তাহিয়াতের সাথে কেউ দরুদ পড়ে, ইচ্ছা করে পড়ে, আরও ভালো। ইমাম শাফি মোস্তাহাব বলেছেন, আল্লামা নাসির আলবানীর মোস্তাহাব বলেছেন। বর্তমান জামানার কেবল পরলোকগত হয়েছেন যিনি অল্প কিছুদিন আগে, যিনি আল্লামা ইবনে বাজ, তিনিও মোস্তাহাব বলেছেন। এক কথায় সৌদি আরব বড় বড় ওলামায়ে দ্বীন প্রথম বৈঠকে তাহিয়াতের সাথে দরুদ পাঠ করাকে মোস্তাহাব বলেছেন। আর আল্লামা নাসির আলবানী প্রমাণ করে দিয়েছেন সহিহ হাদিসের ভিতরে, সহিহ হাদিসের মাধ্যমে যে প্রথম বৈঠকে তাহিয়াতের সাথে দরুদ তো পড়া যায়, এমনকি দোয়াও পড়া যেতে পারে, সুতরাং কোনো সমস্যা নেই। সহসিজদা খালি জায়গা অজাগায় দিয়ে থাকে আমাদের দেশে হানাফি মাযহাবের লোকেরা। তারা দেখবেন যে যদি কেউ দরুদ পড়ে ফেলে, আল্লাহুম্মা সাল্লি আলা muhammad যদি কেউ পড়ে, আর যদি হানাফি আলেমকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, এটার বিধান বলবে সহসিজদা দিতে হবে আপনাকে। এই হলো আমাদের দেশের শিক্ষা, কেরাসিন অবস্থা। তো যা হোক, সহসিজদার কোনো কামই করেননি, অতএব সহসিজদা লাগবে না। এভাবে বর্ধিত আকারে যদি কেউ কেরাত করে লাস্টের দুই রেখাতে সহসিজদার কোনো প্রশ্নই ওঠে না, বরং মাঝে মধ্যে যদি সে পড়ে তাহলে একটা বলা যেতে পারে একটা বিরল সুন্নতের উপর আমল করলো, যা কোনো কোনো সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। আশা করি প্রশ্ন ক্লিয়ার হয়েছে, প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।